গতকাল ছিল রাজ্যে মায়ের গমন অনুষ্ঠান। বিশেষ করে আগরতলা পৌর নিগম এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যে মায়ের গমন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই কার্নিভালকে কেন্দ্র করে একদিকে যখন ছিল আনন্দ ঘন পরিস্থিতি, সাংস্কৃতিক অনুষ্ঠান, রাজ্যের ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরে আনন্দ ঘন উৎসবের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন, কিন্তু রাজ্যের বেশ দুঃখিত শহর আগরতলার বেশ কয়েকটি জায়গায় কিন্তু দেখা গেছে গতকাল গন্ডগোল হয়েছে। একটি হচ্ছে মেলার মাঠ স্থিত জায়গা, ঠিক অন্যদিকে হচ্ছে দশমী ঘাট চত্বর। এই দুটি জায়গাতেও কিন্তু গতকাল বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। সামান্য ঘটনাকে কেন্দ্র করে ঝামেলা তৈরি হতে দেখা গেছে। এবার যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে দশমী ঘাটের, যেখানে সামান্য ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, উত্তেজনা ছড়িয়ে পড়ে আগরতলার দশমী ঘাট এলাকায়। পরে এই পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং মেয়রের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মেয়রের সাথে সেই মেয়েটি কথা বলে এবং মেয়র আশ্বস্ত করেন যে পরিস্থিতি স্বাভাবিক করা এবং যারাই এই ধরনের ঘটনা ঘটছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে উৎসবের মাঝে এই ধরনের ঝামেলা করলে যে সমস্ত ক্লাবগুলি নিরঞ্জনের জন্য রয়েছে তারা কিন্তু অনেকটাই সমস্যার মুখে পড়তে হবে। এই বিষয়গুলি বলার পর কিন্তু ঘটনা বা পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হয়। তবে সেই সময় পরিস্থিতি কেমন ছিল দেখাবো একবার।
এটা দশ টাকার ক্লাব করছে, ক্লাবের কথা হইব কি কারণে হয়েছে এটা এটা
একশো বার sir, due respect, I want to say you something. Please sir, please, please sir, আমি চাই অ্যাটলিস্ট মায়েরা যখন সাধারণত থাকতে লাগে যে মায়েরা বাইরেতে পারে তার জামাইয়ের লোক, সে তার জামাইয়ের লোক বেড়েছে, তার বাসুর লোক বেড়েছে, সেটার মানে এটা না যে সে খারাপ।
আহা এটা আহা
তারা যে আমার দোষ, তারা আমাদের ডাইরেক্ট কিতা করছে না।
ও আর এত এখানে সমস্ত ক্লাবপ্রাপ্ত প্রচুর মহিলা আসে, ভাসান দিয়ে কোনো প্রবলেম হয় না, এটা তিনশো টাকারও ব্যাপার নাই। আর আপনার সঙ্গে যে আইছে সে ঠিক মতো আছে কিনা দেখবো, হ্যাঁ আর ডাইরেক্টলি আপনাদের ইয়ং ইয়ং কর্নার এক মিনিট, ইয়ং কর্নার ক্লাবের সঙ্গে আমার ইয়ং ক্লাবের সঙ্গে আমাদের আমার ব্যক্তিগত ক্লাব, আমি সব প্রোগ্রামে যাই, ইয়ং ক্লাব আমার নিজের ক্লাব, কাজে এখানে ইয়ং ক্লাবের নাম দিয়ে তাদের সেন্টিমেন্টের দিলে কাজ হবে না।
আমি কইছি যে গাড়ি রেডি আছে, তারা অভিযোগ করার লেগে আমি থানাতে পাঠাতে তাদের থেকে বিস্তারিত শুনবো।
I will always respect you, but
আমি আমার কাছে এখন এখানে আর কোনো আলোচনা দরকার নেই। এখন আপনি আপনি মূর্তি বিসর্জনের জন্য আইছে, কোন ক্লাবের সঙ্গে আইছে, ভাসানো হয়েছে?
একশো পার্সেন্ট, বাট একশো ইয়ংসন ক্লাবের না, তারা চাইতেছে
হ্যাঁ হ্যাঁ, মূর্তি কোথায় আছে এখন? ইয়ংস্টার ক্লাবের মূর্তি পাই আছে বাইরে আপনার জানবেন, সব শেষ তো।
মেবি ভাষণ যখন বাইরে,
তাহলে এটা বাকিটা আপনাদের পুলিশ দেখবে।
but sir, we want justice.
Justice
না না
অভিযোগ তো দিবে আগে, শোনো না, তুমি তো আর তোমার তো অভিযোগ তো
স্যার, কেস রাখলে তোমরা কেস রাখো।
আরে লাভ নাই।
এখন যে তারা যে মায়ের হিসাবে
আমার কথা, তুমি কি অভিযোগ দিবা নি? আরে তুমি অভিযোগ দিবা নি?
ঠিক আছে স্যার,
দিবা? আরে এত আপনার যদি মনে করেন যে আপনার ব্যবহার ভালো হচ্ছে না, যারা করছেন মানে এডিপি সাহেব আছে এখানে, যারা যারা অফিসার
আমি কালকে যাবো।
আপনারা শুনলেন মেয়রের বক্তব্য। তিনি বললেন যদি কোনো ঘটনা ঘটে তবে সেক্ষেত্রে অবশ্যই অভিযোগ দায়ের করেন। তবে একটি আনন্দ ঘন অনুষ্ঠান এই ধরনের ঘটনাকে বা সামান্য ঘটনাকে কেন্দ্র করে যারা অন্যান্যরা ভাসানে এসেছেন তাদের অনেকটাই সমস্যার মুখে পড়তে হয়। অর্থাৎ গতকাল কিন্তু দেখা গেছে যে দশমী ঘাটেও একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে অবশ্যই মেয়র আশপাশে জায়গায় থাকার সঙ্গে সঙ্গেই তিনি এই খবর পেয়ে ছুটে আসেন এবং পরিস্থিতি তিনি এসে কথাবার্তার পর নিয়ন্ত্রণে আনেন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।